আল্লাহর নবী বললেন, মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগিয়ে নাও, মরার পরে তুমি আর নিজের জীবনকে কাজে লাগাতে পারবে না। সেদিন বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। বলবে রব্বানা, হে আমাদের রব, আবসারনা, আবার ফারজি'না, আমাদেরকে ফেরত দাও দুনিয়াতে। আল্লাহ বলবে বান্দা বলো, ফেরত দিলে তুমি কি করবে? বলবে আল্লাহ, বউ ডাকবে শুনবো না, বাচ্চা ডাকবে শুনবো না, কাজ কারবার করবো না, হে আল্লাহ শুধু তোমার জিকির করব, শুধু তোমার তসবিহ করব, শুধু আল্লাহ আল্লাহ করব। ওগো আল্লাহ, কোন রকম কোন কাজে থাকবো না। আল্লাহ বলে ধোঁকাবাজি আর চলবে না। বান্দা আমার রসুল গিয়ে বলে দিয়েছে, তবলীগের সাথীরা বলেছে, ইমাম সাহেব খুতবাতে বলেছে, তুমি এখন কানজারা মাল ছিলে, কোনদিন কর্ণপাত করলে না। যতই বলো রব্বানা, তোমার ডাকে আমি আল্লাহ আর কোনদিন সাড়া আমি দেব না। অতএব সেদিন আল্লাহকে ডেকে আর কোনো লাভ হবে না। যাও, এখন যদি আপনি চোখের এক ফোঁটা পানি ফেলেন তাহলে জাহান্নামের আগুন নেভানো আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা সকলে চোখের পানি ফেলবো তো ইনশাআল্লাহ। আমার বাপেরা আমার অনেকে বলে মাদ্রাসায় পড়ে কি হবে, মাদ্রাসার শিক্ষা করে কি হবে, এরা বলে না বলেন? বলে ফকিরে বিদ্যা শিখে কি হবে। আমি বলছিলাম তুমি কত বড় শিক্ষিত, আল্লাহর কালামের কাজে তুমি কত বড় শিক্ষিত। আল্লাহর কালাম বলেছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহর কালাম বলে যারা ঈমানের সাথে ইলমকে শিখবে, আমি আল্লাহ আমি আল্লাহ তাদের ঈমান, যারা ঈমানের সাথে ইলমকে শিখবে, আমি আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতকে আমি আল্লাহ চমকে দেব। একবার জোরে বলে যাবে সুবহানাল্লাহ। আমাদের প্রধান বক্তা এসে গেছে, আমার হাতে মাত্র আর পাঁচ থেকে সাত মিনিট আছে, তাই আমি সংক্ষিপ্ত আলোচনা করব মাদ্রাসায় পড়ে কি হবে। এই জন্য ভাইরা আমার, অনেকেই বলে মাদ্রাসায় পড়ে কি হবে। আজ তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, আজ আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। ইমামে আবু হানিফ, ইমামে ইউসুফ রাহিমাহুল্লাহর মা ছিল বিধবা, ছেলে ছিলেন এতিম।